আজ আমরা দেখব preposition by এর ব্যবহার। প্রথম ইউজ দেখো, পাশে বোঝাতে by ব্যবহার করা হয়। যেমন my brother sat by me, আমার ভাই আমার পাশে বসলো। এই পাশে বোঝাতে আমরা by ব্যবহার করি। অন্য উদাহরণ দেখো, Orin lives by the school, Orin স্কুলের পাশে থাকে। এই পাশে বোঝাতে দেখো এখানে by ব্যবহার করা হয়েছে। বা বাইয়ের বদলে আমরা এখানে অন্য preposition ও ব্যবহার করতে পারি, যে Orin lives near the school, তার মানে এখানে হচ্ছে অরিন স্কুলের কাছে থাকে। বা এও বলতে পারো যে Orin lives close the school, Orin স্কুলের কাছাকাছি থাকে। তার মানে পাশে বোঝাতে আমরা by, নিয়ার, ক্লোজ ব্যবহার করতে পারি। বাক্যের অর্থের পরিবর্তন হয় না। আর কতগুলো উদাহরণ দেখো, my bag is by the table, আমার ব্যাগ টেবিলের পাশে আছে। বা বলতে পারো my bag is near the table, আমার ব্যাগ টেবিলের কাছাকাছি আছে, টেবিলের কাছে আছে। বা my bag is close the table, আমার ব্যাগ টেবিলের কাছাকাছি আছে। এই পাশে বোঝাতে আমরা এই বাইয়ের ইউজ করি। পরের ব্যবহার দেখো, মাধ্যমে, যেমন ট্রান্সপোর্টেশন এর ক্ষেত্রে কথা বলা হচ্ছে, যেমন বাস, ট্রেন, গাড়ি, বাইসাইকেল মাধ্যমে যাতায়াতের কথা বলা হলে তাহলে তুমি by ব্যবহার করতে পারো। যেমন we went by bus, আমরা বাসে গিয়েছিলাম। তার মানে এখানে আমরা বাসের দ্বারা বা মাধ্যমে গিয়েছিলাম, এটাই বোঝানো হচ্ছে। বা দেখো, I have never travel by train before, আমি আগে কখনো ট্রেনে ভ্রমণ করিনি। তার মানে এখানে তোমার ট্রেনের যে অভিজ্ঞতা সেটা তোমার হয়নি, সেই জন্য তো এখানে আমরা by ইউজ করা হয়েছে বা ইউজ করা হয়। পরের বাক্য দেখো, Soma is coming by car, Soma গাড়িতে আসছে। এই ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে যখন যাতায়াত বা আসা যাওয়া বোঝাবে তখন আমরা by বসাই বা ইউজ করি। আবার দেখো, it is about twenty minutes on foot, এটা প্রায় কুড়ি মিনিট পায়ে হেঁটে। এই বাক্যে দেখো, আমরা যখন কথা বলি পায়ে হেঁটে তখন তো আমরা এরকম বলি না যে পায়ে হাঁটার দ্বারা, এরকম বলি না।
আমরা বলি যে আমরা পায়ে হেঁটে, তাই এখানে বাইয়ের পরিবর্তে অন ব্যবহার করা হয়। যখন আমরা পায়ে হেঁটে যাতায়াত বা করব তখন বাই ইউজ হবে না, তখন আমরা অন ব্যবহার করা হয় বা অন ব্যবহার করতে হয়। আবার দেখো পদ্ধতি বোঝাতে আমরা বাইয়ের ব্যবহার করি। এক্সাম্পল দেখো কীরকম যে turn on this car by pressing this button, এই বোতাম টিপে এই গাড়িটি চালু করুন। মানে এখানে কি বলা হচ্ছে যে একটা পদ্ধতির কথা বলা হচ্ছে যে এই বোতামটা চাপুন, চাপলে গাড়িটি চালু বা স্টার্ট হয়ে যাবে। এখানে সেই কথা বলা হচ্ছে। এই পদ্ধতি বোঝাতে আমরা বাই ব্যবহার করি। পরে উদাহরণ দেখো, downloaded the file by clicking this link, এই লিঙ্কে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করুন। আবার এখানে আবার একটা পদ্ধতির কথা বলা হচ্ছে যে এই লিঙ্কে ক্লিক করতে বলা হচ্ছে, তারপর কি হবে, ফাইলটা ডাউনলোড হবে। আর একটা উদাহরণ দেখো, make an appointment by calling our dispensary, যে আমাদের ডিসপেন্সারি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করুন। দেখো এখানেও একটা পদ্ধতির কথা বলা হচ্ছে, ফোন করতে বলছে, তারপর তোমাকে সময় নেওয়ার কথা বলছে। দেখো এই সেন্টেন্সগুলোতে পদ্ধতি সম্পর্কে কথা বলছে, যেমন এই বোতাম টিপে গাড়ি চালু করুন। অন্য ব্যবহার দেখো, সময় বোঝাতে সুনির্দিষ্ট করে আমরা বাই ব্যবহার করি। যেমন উদাহরণ দেখো, submit your application by Saturday, শনিবারের মধ্যে আপনার আবেদন জমা দিন। পরের বাক্য দেখো, Rita will come back by four P M, Rita বিকেল চারটার মধ্যে ফিরে আসবে। বা call me by three P M, তিনটার মধ্যে আমাকে কল বা ফোন করুন। এখানে বাই ব্যবহার করা হয়েছে মানে শেষ সময়, যেমন আবেদনটি তোমার শনিবারের মধ্যে জমা করতে হবে। বাই বসানো মানে এন্ড পয়েন্ট, শনিবার, তার শনিবারের মধ্যে তোমাকে জমা করতে হবে। এবং দেখো রীতা ফিরে আসাটা দুটার সময় হতে পারে, তিনটায় হতে পারে, কিন্তু চারটে শেষ সময় কথা বলা হচ্ছে যে রীতা বিকেল চারটের মধ্যে ফিরে আসবে। চারটের আগে আসতে পারে কিন্তু চারটের পরে আসবে না, চারটেই হচ্ছে শেষ সময়, সেই কথাটাই বলা হচ্ছে বা সেটাই বোঝাচ্ছে যে বাই যখন আমরা ব্যবহার করব সুনির্দিষ্ট সময় বা সুনির্দিষ্ট দিন বা তারিখের আগে আমরা By ব্যবহার করি। পরের ব্যবহার দেখো, অথর অর the creator, লেখক ও স্রষ্টা। লেখক বা কিছুর স্রষ্টা সম্পর্কে কথা বলি তখন By ব্যবহার করা হয়। যেমন তোমার প্রিয় বই, গান, সিনেমা, শিল্পকলা বা অন্য কিছু লিখেছে বা তৈরি করেছে তার সম্পর্কে কথা বলতে আমরা By ইউজ করি বা করা হয়। My favourite book was written by Bhattacharya. আমার প্রিয় বইটি ভট্টাচার্যের লেখা। তাহলে তুমি যে তোমার প্রিয় বই, গান বা সিনেমা বা শিল্পকলা যে লিখছে বা তৈরি করছে তার আগে By বসাই। পরের উদাহরণ দেখো, যে পরের ব্যবহার দেখো, পরিমাপ বা ডাইমেনশান। পরিমাপ বা ডাইমেনশান বোঝাতে আমরা ফর ব্যবহার করি। যেমন উদাহরণ দেখো, the room is twelve feet by ten feet. ঘরটি হয় বারো ফুট By দশ ফুট। অন্য ব্যবহার দেখো যে প্যাসিভ ভয়েস করার সময় আমরা By ব্যবহার করি। যদি কর্তা জীব হয় তাহলে তার আগে By বসাই আমরা। যেমন the letter was sent by Tapan. চিঠিটি তপনের দ্বারা পাঠানো হয়েছিল। যে By তপন, তপন একজন জীব, সেই জন্যে তার আগে আমরা By বসিয়েছি। এখানে যদিও বস্তু হতো তাহলে অন্য কোনো বা অন্য preposition বসতো। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।